আসলে শাকিবকে নিয়ে তো আমি এখনও আমতা আমতা করছি, আমি তো বলবো না, আমি যখন বলার তখন বলবো। আর হচ্ছে যে যখন এসেছে, যখন গুঞ্জন শোনা যাচ্ছে, কিছু না কিছু তো ব্যাপার আছে, এই জন্য তো গুঞ্জনটা শোনা যাচ্ছে। তো ব্যাপারটা কি সেটা তো আমি ক্লিয়ারিফাই করবো, ভেরি সুন আমি করব।
এবং পরবর্তীতে শাকিব ভক্তরা থেকে শুরু করে অনেক অডিয়েন্সরা বলছে যে আপনি ভাইরাল হবার জন্যই আসলে শাকিবের নামটা ইউজ করেছেন, মানে এই ব্যাপারটাও চলে এসেছে।
ভাইরাল কি আপনি চাইলেই ভাইরাল হতে পারবেন? আমার তো মনে হয় না। ভাইরাল হতে গেলেও তো কিছু কোয়ালিটি অ্যান্ড কিছু টপিকস থাকে। আমার তো মনে হয় না। অনেকেই তো চেষ্টা করছে ভাইরাল হওয়ার, কিন্তু হতে তো পারছে না। তো ভাইরাল আসলে হওয়াটা যেমন এখন তো ভাইরাল হয়ে গেছে অলরেডি, তো যেমন ভাইরাল হওয়াটা আসলে এনজয়িং, তেমন আসলে প্যাথেটিক বা ডিস্টার্বিংও বলতে পারেন।
আপনি শাকিব খানকে নিয়ে একটা কথা বলেছিলেন যে তার সঙ্গে আসলে কম্পেয়ার করার মতো আপনি নাই, কিন্তু একটা জায়গায় কম্পেয়ার করার মতো সেটা হলো যোগ্যতার ব্যাপারটা আসলে বলেছিলেন না। এই ব্যাপারটাও অনেকেই ভালোভাবে নিয়েছে, অনেকেই খারাপভাবে নিয়েছে। আপনি আসলে কি চিন্তা করে আসলে এই কথাটা বলেছিলেন একটু যদি বলতেন।
আমি বললাম তো শাকিবের কোনো ব্যাপার আমি আজকে বলবো না, এটা আমি কালকে বলবো, কালকের জন্য রেখে দিতে চাচ্ছি।
এবং পরবর্তীতে আমি একটু জয়ের কথা বলবো, যেহেতু জয় ভাইয়ের কথা আপনি বলেছেন, কিন্তু জয় ভাই সিনিয়র একজন অভিজ্ঞ একজন মিডিয়া পারসন,
এক মিনিট, এক মিনিট, এই টিস্যু দাও তো, এক মিনিট ভাইয়া, গলা শুকিয়ে যাচ্ছে, টিস্যু দাও, আমার গলা প্রচণ্ড ব্যথা।
তাকে নিয়ে অনেক মহলে একটু সমালোচনা আছে, কিন্তু আলোচনাও আছে। উনি অনেক ক্রিয়েটিভ কাজগুলো করে এবং তাকে নিয়ে আপনি কিছু মন্তব্য করেছেন। আসলে এটা অনেকেই ভালোভাবে নিচ্ছে না, মানে এই ব্যাপারটা।
এখন দেখেন কারা ভালোভাবে নিচ্ছে না, যারা মনে করেন জয়ের কাছের লোক, যারা জয় ভাইয়ের ফ্রেন্ড, যারা জয় ভাইয়ের কো আর্টিস্ট, বা যারা এত বড় একটা পজিশনের সাথে সে টাই আপ করা, তারাই কিন্তু ভালোভাবে নিচ্ছে না। কিন্তু সে যে বিহেভিয়ারগুলো করেছে, তাদেরকেও আমি পার্সোনাল প্রশ্ন করতে চাই, তাদের সাথে বা তাদের মা বোনের সাথে বা তাদের ফ্যামিলি মেম্বারের সাথে যদি, বা স্পেশালি তাদের সাথে যদি এই প্রশ্নগুলো করা হতো, তাদের কেমন লাগতো? সে তো অন কাইন্ডস অফ অন স্ক্রিনে সবাইকে, সব মেয়েদেরকে সে প্রস্টিটিউট বানায় দেয়, সব নায়িকাদের এমন একটা প্রশ্ন সে করে, সব নায়িকা হচ্ছে এখানে মিডিয়ার নাম ট্যাগ করে প্রস্টিটিউশন চালু করেছে, এরকম একটা সে প্রশ্ন করে থাকে। কেন ভাই, ওনার কি তাই মনে হয়?
আর গতকাল কিন্তু আমরা তানভীর তারেক ভাইয়ের একটা টক শোতে দেখেছি, পরিমণি কিন্তু জয়কে নিয়ে বিভিন্নভাবে মন্তব্য করেছে যে আপনি যে কথাটা বলছেন।